বিসমিল্লাহির রহমানির রহিম। একত্রিশে মে দু হাজার পঁচিশ বিএনপিকে দোসরা জুন ডক্টর ইউনূস সাহেব সাক্ষাৎ দিবেন। এটা আজকে মোটামুটি দুপুরের পরে এই সংবাদটা প্রচারিত হয়েছে। এখন বিএনপি যাবে কি যাবে না সেটা বিএনপির বিষয়। তো একটা বিষয় সবাই হাসাহাসি করছে বা কেউ কথা বলছে যে বিএনপিকে কি এবারও চকলেট ধরিয়ে দেওয়া হবে হাতে, কথাটা যৌক্তিকও আছে। আমি একজন আইনজীবী এবং রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে আমি মনে করি যে বিএনপিকে আগেই নিশ্চিত হতে হবে যে বিএনপিকে যেদিন ডাকবে সেদিন কি জামাত এবং এনসিপিকে ডাকবে কিনা। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এখানে এখন প্রশ্নটা হলো কিন্তু শুধু দর কষাকষি হলো বিএনপির সাথে, এনসিপিও নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে না, জামাতও চাচ্ছে না, চরমোনাইও চাচ্ছে না। যদি বিএনপির সাথে সিঙ্গেল বসে তাহলে আমি মনে করি বিএনপির যাওয়া উচিত, কারণ না গেলে আবার জাতির সামনে তারা প্রশ্ন তুলবে যে বিএনপিকে ডেকেছে, বিএনপি আসেনি। আবারও বলি, যদি বিএনপিকে সিঙ্গেল ডাকে তাহলে বিএনপি যাওয়া উচিত এবং ডক্টর ইউনূস সাহেবের কাছ থেকে একটা রোডম্যাপ তারা আনা দরকার। ভোট জুনে হোক, সমস্যা না, ডিসেম্বর হতে পারে, কোনো কথা না, জোরেই হবে, একটা রোডম্যাপ আনবে এবং বিএনপি বলবে যে আমাদের যে একত্রিশ দফা সংস্কার, আমরা তো আগেই সংস্কারের কথা বলেছি, আপনাদের যত সংস্কার আছে সবগুলো দিয়ে দেন আমাদেরকে, আমরাই সংস্কার করি। আমরা যদি সংস্কার না করি তাহলে জাতির কাছে আমরা দায়বদ্ধ থাকব, জাতি আমাদেরকে ক্ষমতা থেকে ছুড়ে ফেলে দেবে। একটা কথা বলি, বাংলাদেশে শেখ হাসিনার মতো স্বৈর শাসক, এক নায়ক, ফ্যাসিস্ট, তাকে যখন এই বাংলাদেশের মানুষ তাড়িয়ে দিতে পেরেছে, আর বিএনপিকে তাড়ানোটা হলো ওয়ান টুর ব্যাপার। হ্যাঁ, আমি সত্য করেই বলছি, হাসিনা যখন গদি থাকতে পারে নাই ফ্যাসিজম করে, বিএনপিও থাকতে পারবে না। তাহলে বিএনপি সরকারের সংস্কারগুলো নিয়ে আসবে, তার নিজস্ব সংস্কার আছে। এই সংস্কার যেটা যেটা আমাদের যুগ উপযোগী, সমাজের উপযোগী, আমাদের ধর্মীয় কৃষ্টি কালচার উপযোগী, সেগুলো বিএনপি অবশ্যই করতে হবে। আর যদি বিএনপিকে বলে যে আমরা আপনাদেরকে ডেকেছি সাথে সর্বদলীয় বৈঠক, তাহলে কিন্তু বিএনপিকে আগেই নিশ্চিত হতে হবে সেখানে নির্বাচনের রূপরেখা দেয়া হবে কিনা। যদি নির্বাচনের রূপরেখা কথা বিএনপি নিশ্চিত না হয় তাহলে কিন্তু বিএনপি এই সময় ডক্টর ইউনূস সাহেব যদি সর্বদলীয় কোনো বৈঠকও ডাকেন সেখানে বিএনপি যাওয়া উচিত হবে না। কথাটা কেন বলছি, সেখানে তর্কাতর্কি হবে, কথা কাটাকাটি হবে, বিএনপির সম্মানহানি হবে। কারণ জামাত, চরমোনাই, এনসিপি, অন্যান্য খেলাফত মজলিস বা অন্যান্য দলগুলো সবাই বলবে যে আমরা এই মুহূর্তে নির্বাচন চাই না। তাহলে নির্বাচন কে চায়? বিএনপি এককভাবে চায়। এমনকি কর্নেল অলিও বলবে যে আমিও চাই না, তখন কিন্তু বিএনপি বেকায়দায় পড়ে যাবে। এখানে হলো মানে আইনের মায়ের পেঁচ, উকিলের পেঁচ বলে না, আইনের মায়ের পেঁচ হলো এখানে। তখন এই ধরেন পঞ্চাশ, একশো, দুশো মানুষের মাঝে বিএনপি বিএনপির প্রতিনিধি বলে যে আমরা নির্বাচন চাই, আর বিএনপি ছাড়া হয়তো বিএনপির সাথে আরো পাঁচজন লোক থাকবে, আর দুশোর মধ্যে একশো পঁচানব্বই জন যদি বলে যে আমরা এই মুহূর্তে নির্বাচন চাই না, তাহলে কিন্তু ডক্টর ইউনূস সাহেবের যিনি প্রেস সেক্রেটারি, তিনি দেশবাসী এবং সারা পৃথিবীকে বলবেন যে মাত্র দুশো মানুষের মধ্যে পাঁচজন নির্বাচনের রোডম্যাপ চেয়েছে আর একশো পঁচানব্বই জন চায়নি, সেখানে কিন্তু বিএনপির একটা নৈতিক পরাজয় ঘটবে। তাই আমি বলছি বিএনপিকে শিওর হতে হবে, ওভার শিওর হতে হবে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে কিনা, হোক ডিসেম্বর বা জুনে, কোনো সমস্যা নেই। কিন্তু এই রোডম্যাপের নিশ্চয়তা না নিয়ে যদি বিএনপি সাক্ষাৎ করতে যায় বা বিএনপি সাক্ষাৎ করে যদি তার দাবিটা বাস্তবায়ন করে আনতে না পারে, বা বিএনপির সাথে যদি আবার অন্যান্য রাজনৈতিক দলকে একই প্যারালে দাওয়াত করা হয়, সেখানে যদি ওদেরও বক্তব্য শোনে, তাহলে মনে রাখতে হবে বিএনপি রাজনৈতিকভাবে একটা বড় ধাক্কা খাবে, একটা বড় ধাক্কা খাবে। আমার মতো ক্ষুদ্র মানুষ যিনি গাঁও গ্রামে থাকি, আজকে আমি এই কথা বলে রাখলাম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।